আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের জন্য আরেকটি সাইট নিয়ে চলে আসলাম। তো এই জায়গায় করলাম আপনারা কিছু পরিমাণ টাকা ডিপোজিট করে গেলাম আপনারা হিউজ পরিমাণ টাকা এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন। তো এই সাইটটির নাম হচ্ছে গিয়া টাকা নয়শো নিরানব্বই। তো আপনার এই জায়গায় গেলাম আপনার ভিডিও নিচে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনার কী করবেন, ফার্স্ট অফ অল এই জায়গায় আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন, এই জায়গায় আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন, এই জায়গায় কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা করলাম এই জায়গায় রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে করলাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটি খোলা আছে, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো অ্যাকাউন্টটি লগ ইন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এই জায়গায় করলাম আপনাদের পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস দিয়ে দিবে। তো আপনারা এটা দেখে নিতে পারেন বা এটা পরে নিতে পারেন। তো আমরা এটা ক্লোজ করে দেবো। এটা ক্লোজ করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় গেলাম আপনারা অপশন এরকম অপশন পেয়ে যাবেন। তো অনেক গেমসের ভিতরে গেলাম আপনারা এরকম অপশন মানে এগুলা গেম দেখতে পারবেন, এগুলা খেলতেও পারবেন, ঠিক আছে। আপনারা বুঝে বুঝে গেলাম যারা যারা খেলতে আগ্রহী তারা গেলাম অবশ্যই এই জায়গায় খেলতে পারবেন। তো এই জায়গায় কীভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য আপনারা দেখতে পারবেন এই জায়গায় ডিপোজিট একটা অপশন দেওয়া আছে। এই ডিপোজিট অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো আমরা ডিপোজিট অপশনের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনারা কি কয় চারভাবে ডিপোজিট করতে পারবেন। এক হচ্ছে রকেটের মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে নগদের মাধ্যমে, তৃতীয় হচ্ছে গিয়ে বিকাশের মাধ্যমে, আর চার নম্বর হচ্ছে উপায়ের মাধ্যমে। তো আপনারা যদি এই জায়গায় ডিপোজিট করতে চান তাহলে আমি ধরেন এই জায়গায় নগদে দিয়ে দিলাম। নগদে দেওয়ার পরে গেলাম এই জায়গায় দেওয়া আছে, এই জায়গায় যে আমি কত ডিপোজিট করতে চাই দুইশো ধরেন আমি ডিপোজিট করব। তো দুইশো ডিপোজিট করলে এই জায়গায় গেলাম পঞ্চাশ পার্সেন্ট আট পার্সেন্ট বোনাস দেওয়া আছে। তো আমি যদি এই জায়গায় বোনাস নিই তাহলে গেলাম দেখেন দুইশো একশো বোনাস পেয়ে যাবো, তারপর পাঁচশো আড়াইশো বোনাস পেয়ে যাবো। তো অনেকেই গেলাম এই জিনিসটা বুঝতে পারে না যে আমরা বোনাস নেবো কি নেবো না। যদি বোনাস নেন তাহলে গেলাম এটা ট্রান্সলেট মানে যে একটা ফি থাকে ওটা গেলাম আপনার অনেক চলে আসে। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা বোনাস ছাড়া গেলাম এই জায়গায় ডিপোজিট করেন, কারণ আপনারা সাথে সাথে গেলাম খেলে গেলাম উইথড্র দিয়ে নিতে পারবেন। তো এই জায়গায় আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় যদি আপনারা ক্লিক করে দেন আপনাদের সামনে গেলাম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবে, ওদের ডিপোজিট ফোন নাম্বারটা দিয়ে দিবে যে যে নাম্বার আপনারা ডিপোজিট করতে চান। তাহলে দেখেন এই জায়গায় গেলাম আপনাদের এজেন্ট এজেন্ট নাম্বার কপি করবার বলতেছে, এই জায়গায় এজেন্ট নাম্বার দেওয়া থাকবে। এই জায়গায় আপনার এজেন্ট নাম্বারে আপনি যে নাম্বারে ডিপোজিট করবেন তাই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনার ট্রান্সলেট যে নাম্বারটা আছে এই নাম্বারটি এই জায়গায় দিয়ে দেবেন। দেওয়ার পরে আমি টাকা দিলাম, এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যদি ক্লিক করে দেন তাহলে গেলাম দেখেন এই জায়গায় গেলাম নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারটি কপি করে গেলাম উইথ ইয়া ডিপোজিট করে গেলাম এই জায়গায় দিয়ে দিবেন। দেওয়ার পরে গেলাম সাথে সাথে গেলাম আপনাদের ইয়া সাইটটিতে গেলাম ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। দুইশো নয় মিনিটের ভিতরে এই জায়গায় গেলাম উল্লেখ করা আছে নয় মিনিট। এই নয় মিনিটের ভিতরে গেলাম আপনারা এই জায়গায় ডিপোজিট করে নেবেন। এই জায়গায় ডিপোজিট করার সাথে সাথে গেলাম আপনাদের অ্যামাউন্ট গেলাম অ্যামাউন্টটা গেলাম এই সাইডের ভিতরে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এই জায়গাতে ব্যাক বাটন নেই দেখেন এই জায়গায় গেলাম ইয়া কপি করার অনেক অপশন আছে, এই জায়গায় দেখে নিতে পারবেন। তো এই জায়গাতে আমরা ডিপোজিট করে চলে আসবো। আসার পর দেখেন এই জায়গায় গেলাম সাইটগুলোতে অনেক রকম গেম আছে, ঠিক আছে।
তো আপনি এগুলা গেম খোলাম খেলতে পারেন, ঠিক আছে। এগুলা অনেকে এগুলা গেম খেলে, এগুলা খেলতে পারবেন। আর এই জায়গায় দেখতে পারবেন আপনাদের যে ব্যালেন্সটা আছে, আমি আপনাদের দেখাই দিই। এই যে এই জায়গায় যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা আমি এই জায়গায় শো করবে। এই জায়গায় শো করার পর আপনারা জিতে যদি এই জায়গাতে কীভাবে উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার জন্য দেখেন এই সাইডে দেখবেন কর্নারে একটা উইথড্র অপশন দেওয়া আছে। এই উইথড্র অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো আমরা উইথড্র অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় করলাম আপনার পাঁচটা নাম্বার করলাম অ্যাড করতে পারবেন। অন্য অন্য সাইডের ভিতরে করলাম বেশি হলে দুইটা অ্যাড করা যায়। এই জায়গায় করলাম আপনাদেরকে দিয়ে দিচ্ছি পাঁচটা বিকাশ নাম্বার, নগদ নাম্বার, যে কোনো নাম্বার পাঁচটা জায়গায় অ্যাড করতে পারবেন। আর এই জায়গায় মিনিমাম হচ্ছে কি আপনারা একশো টাকা হলেই গেলাম আপনারা উইথড্র দিতে পারবেন। হাজার হাজার টাকাগুলো এই জায়গাতে উত্তোলন করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই জায়গায় আপনারা কি করতে পারেন, এই জায়গায় যদি চলে আসেন তাহলে গুলো আমি জায়গায় দেখতে পারবেন তিনটা নাম্বার, এই জায়গায় ইয়া তিনটা ওয়ালেটগুলো আমি জায়গায় অ্যাড করতে পারবেন। এই জায়গাগুলো আপনারা একশো টাকা হলে এগুলো উইথড্র দিতে পারবেন। তো এই জায়গাতে যদি আমরা ব্যাক বাটনে নেই, ব্যাক বাটনে নেওয়ার পর যদি আমরা প্রমোট প্রমোটিং প্রমোটিং এর উপরে ক্লিক করি তাহলে এই জায়গায় গুলো অনেকগুলো স্লট দেখতে পারবো। এই স্লটগুলো আপনারা গুলো ইয়া ইন ইয়া করে ইয়ে করতে পারবেন। আর যদি ইনভেস্টের উপরে ক্লিক করেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন আপনাদের রেফার লিঙ্কটা এই জায়গায় শো করবে। আপনার এই রেফার লিঙ্কটা আপনার এই জায়গা থেকে কপি করবেন। কপি করার পর আপনারা চলে যাবেন ফেসবুকে, টুইটারে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে আপনারা শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে যদি আপনার বন্ধু বান্ধব এই জায়গায় ডিপোজিট করে তাদের থেকে গেলাম একটা হিউজ পরিমাণে একটা রেওয়ার্ড পেয়ে যাবেন। দেখেন এই জায়গায় গেলাম আপনার নিচে যদি তিনজন ডিপোজিট করে তার থেকে পেয়ে যাবেন ত্রিশ টাকা, আর যদি সাতজন ডিপোজিট করে তার থেকে পেয়ে যাবেন চল্লিশ টাকা। এভাবে যদি আপনারা দেখতে পারেন, যদি আপনার নিচে যদি মিনিমাম পাঁচ হাজার জন মানুষ যদি ডিপোজিট করে তাহলে তাদের থেকে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা। তো এই জায়গায় করলাম হিউজ পরিমাণ একটা কমিশন দেওয়া আছে, আপনারা এই জায়গায় করলাম বুঝে শুনে নিতে পারেন। আর যারা যারা ডিপোজিট করবেন, তারা যারা খেলবেন তাদের তো করলাম একটা ডেলি একটা কমিশন পেয়ে যাবেন, ডেলি একটা প্রফিট পেয়ে যাবেন। এই জায়গায় এই জায়গায় করলাম আপনারা দেখে করলাম সাথে সাথে করলাম আপনাদের তা ফ্রেন্ড সার্কেলের কমিশনটা করলাম উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। এই জায়গায় রেওয়ার্ড সিস্টেম আছে, এই জায়গায় আপনার বোনাস পেয়ে যাবেন। প্রত্যেক দিনের একটা বোনাস থাকে, এই বোনাসটা করলাম এই জায়গায় আপনারা দেখতে পারবেন। এই জায়গায় যদি ক্লিক করেন আপনাদের ডেলি বোনাসটা এই জায়গায় চলে আসবে। এই জায়গায় সাইনিং বোনাস একটা দেওয়া আছে, এই সাইনিং বোনাসটা গুলো আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন। প্রত্যেকদিন লগ ইন করলে দেখেন এই জায়গায় উনিশ টাকা, এই জায়গায় চব্বিশ টাকা, এই জায়গায় উনত্রিশ টাকা, এইভাবে গুলো আপনার ইউজ পরিমাণ একটা এই জায়গায় সাইনিং বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইগুলো বোনাসগুলো আপনারা উপভোগ করতে গেলে এই জায়গায় সর্বপ্রথম আপনাদের রিচার্জ করা লাগবে। আপনারা রিচার্জ করে গেলাম এই জায়গা থেকে বোনাসগুলো উপভোগ করে নেবেন, ঠিক আছে। এই জায়গায় ফ্রেন্ডের বোনাস, এই জায়গায় আপনার অনেক বোনাস আছে। দেখেন এই জায়গায় কমিশন একটা হিউজ পরিমাণ একটা এই জায়গায় করলাম হিউজ পরিমাণ একটা কমিশন দেওয়া আছে আর বোনাস দেওয়া আছে। আপনারা বুঝে শুনে করলাম এই জায়গায় করলাম আপনার অ্যাকাউন্ট খুলে গেলাম এই জায়গায় কিছু পরিমাণ টাকা ডিপোজিট করে গেলাম হিউজ পরিমাণ টাকা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। ইনকাম করার সাথে সাথে গেলাম এই জায়গায় দেখতে পাবেন আপনাদের ভিআইপি গুলো দেখাবে, ঠিক আছে, স্তরগুলো ভিআইপি স্তরগুলো দেখাবে। এই জায়গাগুলো আপনারা পেয়ে যাবেন, এই জায়গা থেকে বোনাসগুলো পেয়ে যাবেন। আপনারা এই জায়গা থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে নিতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।